শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর একটু আগেই ঘুম থেকে উঠেছি, এখন হচ্ছে সকালের সব বাসি কাজগুলো করব। রাত্রে হচ্ছে মশারিটা টাঙিয়েছিলাম, কিন্তু হচ্ছে অর্ধেক রাত্রে হচ্ছে মশারিটা খুলে দিয়েছি, কারণ হচ্ছে খুব গরম লাগছিলো, ওই জন্য মশারিটা খুলে দিয়েছি। তো যাই হোক, বালিশটা গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নিব। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব। আর আজকে তো বৃহস্পতিবার আছে, সব হচ্ছে নিরামিষই রান্না করব। তোর বাবা হচ্ছে বাজারে গেছিলো, তো বাজার করে চলে আসছে। তো সবজিগুলো সব ব্যাগেই আছে, ব্যাগ থেকে বের করেনি। তো যাই হোক, এই যে ডাইনিং রুমে চলে আসলাম। সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। এই যে রান্নাঘরে চলে আসলাম। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো, আর ব্যাগ থেকে হচ্ছে সবজিগুলো বের করব, আর ধুয়ে হচ্ছে ঝুড়িতে রেখে দেবো। বাজার থেকে হচ্ছে সজনার ডাঁটা নিয়ে আসছে, আর হচ্ছে নোটে শাক, আর হচ্ছে শশা নিয়ে আসছে, আর কাঁকরোল নিয়ে আসছে। তো এসবই বাজার করে নিয়ে আসছে। আজকে দুপুরে হচ্ছে নোটে শাক ভাজা করব, আর হচ্ছে সয়াবিন আলু দিয়ে সজনের তরকারি করব। শাকটা বাছা হয়ে গেছে, তো ধোয়া হয়নি, ধুবো। আর সজনগুলো তো কাটা হয়নি কিছু। তো যাই হোক, তো গ্যাসটা মোছা হয়ে গেছে, এখন হচ্ছে শাকটা ধুবো, আর সবজিগুলো ধুয়ে হচ্ছে ঝুড়িতে রেখে দেবো। তারপরে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে রান্নাটা করব। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে, এই রান্নাঘরে আসলাম। আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে কড়াইটা বসালাম। আর কত রকম গাড়ির আওয়াজ এখানে শোনা যায়, শুধু একটা জিনিস শোনা যায় না, ট্রেনের আওয়াজ শোনা যায় না। ওটাও যদি হতো ভালো হতো। তো যাই হোক, বাজার থেকে হচ্ছে নটি শাক আর হচ্ছে সজনা, কাঁকরোল আর হচ্ছে শশা নিয়ে এসছে। শাকটা বাছা হয়ে গেছে আর ধোয়া হয়ে গেছে। তা এখন হচ্ছে শাকটা রান্না করব, আর সজনাটা কাটা হয়নি, কাটবো। আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, কড়াইটা বসালাম, শাকটা ধোয়া হয়ে গেছে। এই সজনাটা কাটা হয়নি, কাটবো। শশা আর কাঁকরোল। তো এইসবই রান্না করবো আজকে। যেহেতু বৃহস্পতিবার আছে, সব নিরামিষই রান্না করবো। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। ভাতটা বলক উঠে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে শাকটা রান্না করবো। তো কড়াইয়ের মধ্যে তেল দিলাম আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটা লাগালাম, কালো জিরে দিলাম, শাকটা লাগালাম, লবণ দিলাম, হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো লাগাবো, অল্প জল লাগাবো। এমনি তো শাক থেকে জল বেরোবে, তাও অল্প লাগাবো।
ঢাকা দিলাম। এখন হচ্ছে সজনাটা কাটবো। ভাতটা হয়নি, ঢাকনাটা উঠালাম, আর একটু ঢাকা দিলাম, আর একটু ঢাকা দিলাম। গ্যাসটা বন্ধ করে দিলাম। ভাতটা হয়ে গেছে, ঢাকনাটা উঠালাম। সকালে অনেকগুলো কাপড় ধুলাম, আর এখন তো আকাশটা মেঘ করে আছে। শাকটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। কড়াইটা ধুলাম, তেল লাগালাম, শুকনো লঙ্কা দিলাম একটা, পাঁচফোড়ন দিলাম, ছোটো এলাচ আর দারচিনি, কাঁচা লঙ্কা দিলাম, সয়াবিনটা লাগালাম, লবণ লাগালাম, হলুদ দিলাম, জিরে গুঁড়ো লাগালাম, আদা বাটাটা পরে লাগাবো। সয়াবিনের আলুটা লাগাবো। অনেক আদা বাটা দিলাম। আলুটা সজনাটা সিদ্ধ হয়ে গেছে, ঝোলের জন্য জল লাগাবো।
তো তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম। ছেলেকে আর বাবাকে খেতে দিয়েছি, কারণ ছেলে কলেজে যাবে আর বাবা তো অফিসে যাবে। যাই হোক, আর এই যে গ্যাসটা মোছা হয়ে গেছে। সজনে আলু দিয়ে তরকারি, সয়াবিন আলু দিয়ে সজনার তরকারি, এটা হচ্ছে শাক ভাজা। তো এখন হচ্ছে চা করবো, চাটা করা হয়নি, চা খেয়ে তারপর স্নান করবো। স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে খাবো। হচ্ছে আম ছিল তো আমটা খেয়ে নিয়েছি, এখন হচ্ছে লিচুটা খাবো আর রুটি খাবো, মানে কালো রুটি বলে। রুটিটা সকালবেলা বানিয়েছিলাম, তোর বাবাকে দুটো দিলাম আর আমার জন্য একটা রাখলাম, তো আমি খাবো। এই যে রুটিটা একটু তিতো টাইপের লাগে, খেতে ভালো লাগে, তো একটু গরম করে নিলাম রুটিটা। তো যাই হোক, গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6টা বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। ছেলেকে হচ্ছে আম মুড়ি খেতে দিব আর হচ্ছে আমিও খাবো। তো যাই হোক, আর এই যে বাসন আছে, তো যাই হোক বাসনটা আমি উপর ঝুড়তে রাখবো, তারপর হচ্ছে আমটা কাটবো। ঠিক আছে, তো আমটা কাটা হয়ে গেছে আর ছেলেকে দিলাম, ছেলে খাচ্ছে। আর এটা হচ্ছে আমার জন্য। রাত্রে খাবার হচ্ছে বানাবো না, ওর বাবার একটা নিমন্ত্রণ আছে সেখানে যাবে। আর দুপুরের ভাত আছে, ওটা হচ্ছে আমার আর ছেলের জন্য হয়ে যাবে, ওই জন্য রাত্রে খাবারটা বানাবো না। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। তো খাবারটা এখন টেবিলে নিয়ে যাই।